সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, এর ভিতরে 2 কোয়া রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ আর এক টুকরা আদা। এরপর যে দিয়ে দিব কিছু পেঁয়াজের টুকরা। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। তারপরে দেব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কেচি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে এই ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে নিলাম। এরপর যে এই সবগুলোকে এখন আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। এটা করা হয়ে গেছে। এখন আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতরে আমি দুটো ডিম ভেঙে দেব। এখন সেই পেস্টটা আমি এই ডিমের ভিতরে দিয়ে নিচ্ছি, যেগুলো আমি আগে পেস্ট করে নিয়েছিলাম। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তার আগে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে এভাবে এটাকে মিক্স করতে হবে। ডিম আর এই মিশ্রণের সাথে মিশে না যাওয়া পর্যন্ত এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি। এই পাউরুটির সবগুলো টুকরাই আমি ব্যবহার করব না, কয়েক পিস পাউরুটি এই নাস্তার জন্য আমি ব্যবহার করব আর বাকিগুলো রেখে দেব। এই পাউরুটি এখন কি করতে হবে, এর ভিতর ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে। এভাবে করে ভাজতে হবে। তো চুলার পাশে চলে এসেছি, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রেগুলার তেল। তেলটা দিয়ে আমি একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে এভাবে মেখে নেব। তারপরে আমি চুলা অন করে দিয়েছি। এখন আমি সে পাউরুটির পিসগুলোকে একটা একটা করে ডুবিয়ে এভাবে তুলে ফ্রাই প্যানে দিয়ে নেব। এবার যে চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, পুড়ে যাবে। তো একটা সাইড যখন এরকম হবে তখন আমি উল্টে দেব।
একটা একটা করে সবগুলো পাউরুটির পিস উল্টিয়ে দিলেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করা হয়ে যাবে। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ। যখন হাতে সময় কম থাকবে চটপট এই নাস্তাগুলোকে এভাবে তৈরি করে নেওয়া যায়। আপনারা বিকালের নাস্তায় চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে আর সকালের নাস্তায় এই পাউরুটি দিয়ে এভাবে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।